দেখতে পারছেন টয়োটা এলিয়ন এ ফিফটিন প্যাকেজের দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন একটা গাড়ি। গাড়িটার কালার হচ্ছে পার্ল কালার। গাড়ির কন্ডিশনটা খুবই চমৎকার। আমি গাড়িটা আনার পর কোনো ধরনের কোনো টাচ আপ করি নাই, টুকিটাকি হালকা এরকম ছোট কিছু স্ক্র্যাচ দেখতে পারবেন। এছাড়া বডির থেকে বলেন এ টু জেড যা আছে খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা কিছুক্ষণ একটু ওয়েট করবো যদি ভিউয়ার্সরা একটু জয়েন করে। আজকে লাইভে দেখাবো কিছু ভালো মানের কম দামে কিছু গাড়ি দেখতে পারবেন ফ্যামিলি ইউজের জন্য। প্রথমে আমরা এটা দেখবো টয়োটা এলিয়ন, আরেকটাও এলিয়ন আছে রেড ওয়াইন কালার। এবার যে কালার যার যেটা ভাল লাগে সেক্ষেত্রে তারা এটা দেখতে পারবে। এটা টয়োটা এলিয়ন এ ফিফটিন প্যাকেজের দুই হাজার ছয়ের মডেল, আর এটা দুই হাজার চারের মডেল। দোনোটাই দুই ক্যাটাগরির গাড়ি আমাদের কাছে রয়ে গেছে, চারের মডেল ছয়ের মডেল। সাথে পেয়ে যাবেন আজকে টয়োটা এক্স করোলা। যারা বাজারে ভালো মানের এক্স করোলা গাড়ি খুঁজছেন, অনেকেই আছে যারা এক্স করোলা গাড়ি পছন্দ করেন বা ভালো মানের একটা এক্স করোলা গাড়ি খুঁজে পাচ্ছেন না, তারা আমার এই শোরুমে এসে আমার এই গাড়িটা দেখবেন, খুবই ফ্রেশ ইউনিটের একটা গাড়ি পাবেন। তারপরে আজকের লাইভে দেখাবো হোন্ডা গ্রেস দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন করা। চলেন আমরা আজকে লাইভটা শুরু করি। প্রথমে টয়োটা দিয়ে আমরা দেখব টয়োটা এলিয়ন এ ফিফটিন প্যাকেজের চারের মডেল, দশের রেজিস্ট্রেশন। গাড়ি যদি কন্ডিশনটা দেখেন, হেডলাইটের যদি কন্ডিশনটা দেখাই এবং টায়ারের কন্ডিশনগুলো যদি দেখেন, কন্ডিশনটা কিন্তু খুবই ভালো। এবং যদি ভিতরে আমি আপনাদেরকে দেখাই, দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন, বেজ কালারটা সিট কভার লাগানো আছে, সিলিং এর কন্ডিশনটাও কিন্তু খুবই সুন্দর। গাড়ির কন্ডিশন থেকে শুরু করে সবকিছু সাইড বোর্ডে দেখতে পাচ্ছেন, এখানে একটা বেজ কালার সিট কভারের সাথে ম্যাচ করে একটা ফিনিশিং পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, মনোগ্রাম সহ দেখাই দিব। এপাশেও বেজ কালার সিট কভার পেয়ে যাবেন, কিছু কিছু পিলো আছে এখানে এবং হ্যান্ড রেস্টের এখানে ইয়াটা আছে, হ্যান্ড রেস্ট। উপর সিলিংটা কিন্তু খুবই ফ্রেশ, চারের মডেল দশের রেজিস্ট্রেশন করা, বাট ইউজ হয়েছে ফ্যামিলি ইউজ, সেই ক্ষেত্রে গাড়ির কন্ডিশনটা কিন্তু খুবই ভালো। যারা ভাই একটা এলিয়ন গাড়ি খুঁজছেন, দুই রকমের গাড়ি আছে আমার কাছে এলিয়ন, একটা রেড ওয়াইন আর একটা পার্ল কালার, যার যেটা ভালো লাগে দেখে নিবেন। এটার পার্ল কালার গাড়িটা যদি দেখেন, সাতাইশ সিরিয়াল মিরপুর বিআরটি, একদিনের ভিতরে মালিকানা পরিবর্তন করা সম্ভব। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। তা আমরা তখন যে গাড়িটা দেখলাম টয়োটা এলিয়ন, এটা এ ফিফটিন প্যাকেজের দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন করা। এটার আস্কিং প্রাইস আমরা দিচ্ছি চোদ্দ লাখ টাকা। অবশ্যই শোরুমে ভিজিট করলে কিছুটা দাম নিয়ে কথাবার্তা বলা যাবে। আমাদের শোরুমে আসতে হলে আসতে হবে উত্তরা দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর, ওই যে আপনার শেষ মেট্রো স্টেশন যেটা উত্তরা উত্তর, একেবারে শেষ স্টেশনের ঠিক পশ্চিম পাশে আসলেই মেরাজ কার সেন্টার পেয়ে যাবেন। তা এটা আস্কিং প্রাইস আমরা দিচ্ছি চোদ্দ লাখ টাকা, আসলে ইনশাল্লাহ কিছু সম্মান করা হবে। শামীম হোসেন ভাই লেখছে হাই, হাই ভাই, আসসালামু আলাইকুম সবাইকে।
তারপর আমরা যে গাড়িটা দেখবো এটা হচ্ছে টয়োটা এলিয়ন। আমি যেভাবে আজকে লাইভের শুরুতে বলে দিয়েছি, আজকের ভিউয়ার্সদের জন্য দুই রকমের গাড়ি, দুই কালারে দুইটা এলিয়ন রেখেছি, একটা পার্ল কালার আর একটা রেড ওয়াইন কালার। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ এসে দেখবেন। সুজিত সানিয়াসি হাই হাই ভাই। আমরা এখন দেখবো টয়োটা এলিয়ন, এটাও এ ফিফটিন প্যাকেজের, এটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন করা। এটারও পেপারস আপডেট পেয়ে যাবেন এবং এটা পেপারস আপডেট পাবেন কিন্তু পঁচিশ ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ সাল এবং সাতাশ সাল পেপারস ফুল আপডেট পেয়ে যাচ্ছেন। গাড়ির কন্ডিশনটা যদি দেখেন ভাই, রেড ওয়াইন কালার, যারা এলিয়ন গাড়ি খুঁজতেছেন ভাই গাড়িটা একবার হলেও দেখে যাবেন। একেবারে রেড ওয়াইন কালার, কালারটা খুবই চমৎকার, দূরের থেকে দেখলে যে কেউ দেখার মতো একটা গাড়ি বলতে পারেন। ভিউয়ার্সরা যারা কোথা থেকে দেখতেছেন ভিডিওটা, কোথা থেকে লাইভটা দেখতেছেন, আমাদের একটা কমেন্ট করে দিবেন এবং সাউন্ড কোয়ালিটি কেমন আসতেছে একটু জানাই দিবেন কমেন্টে। তো এটা টয়োটা এলিয়ন এ ফিফটিন প্যাকেজের দুই হাজার ছয়ের মডেল। কল এসে বললো একটু সবাইকে লাইন।
উত্তরা দিয়াবাড়িতে?
জি জি, আমার শোরুমটা হচ্ছে উত্তরা দিয়ে বাড়িতে।
ও, তাহলে আমার বাসা আমার বাসার কাছেই।
জি জি, আসলে দেখতে পারবেন, এটা ফার্স্ট পার্টির গাড়ি, একেবারে এক হাতে চলা।
আচ্ছা। আচ্ছা, তো আপনার দোকান কোথায়?
এটা পনেরো নাম্বার, এটা হচ্ছে আপনার পনেরো নাম্বার সেক্টর।
কোথায়?
আপনার যে মেট্রো স্টেশনটা আছে না, উত্তরা উত্তর শেষ স্টেশন যেটা, ঠিক পশ্চিম পাশেই, পশ্চিম পাশে দুইশো মিটার সামনে।
হ্যাঁ, উত্তরা, উত্তরা, হ্যাঁ হ্যাঁ। পশ্চিম কি?
জি,
শোরুমের নাম কি ভাইয়া?
Meraj car centre,
বিনা
car centre.
সেন্টার না?
জি জি, Meraj car centre, Google ম্যাপেও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আমি এদিকে যাই সবসময়, যাই যাই তো, তাহলে ঠিক আছে, আপনি গিয়ে আপনার
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, জি ওকে ভাই, জি আসসালামু আলাইকুম।
ওকে, ঠিক আছে।
জি ভিউয়ার্স, একটা ফোন এসে পড়েছিল কাস্টমারের, এবং যেটা আমরা দেখাচ্ছিলাম এলিয়ন এ ফিফটিন প্যাকেজের গাড়ি, যদি কন্ডিশনটা দেখেন এবং গাড়ির লুকটা যদি দেখায়, খুবই কিন্তু চমৎকার কন্ডিশনে পেয়ে যাচ্ছেন গাড়িটা। গাড়িটার যদি দেখি প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এবং টায়ারের যদি কন্ডিশনটা দেখেন একেবারে নতুন টায়ারের মতো, রিমস টায়ার খুবই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন, খুবই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ভিতরে যদি ইন্টেরিয়রটা দেখাই, ব্রাউন কালার সিট কভার লাগানো আছে, উপরে সিলিংটা খুবই ফ্রেশ, ভিতরে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন, স্টিয়ারিং হুইল খুবই সমস্যা, একেবারে ব্ল্যাক একটা ফিনিশিং পেয়ে যাচ্ছেন। ড্যাশবোর্ডটারও যদি দেখেন কন্ডিশনটা খুবই ফ্রেশ, অটোমেটিক গিয়ার, এখানে উডের প্যানেলিং এ কিছু কাজ আছে, ফ্যাব্রিক্স, এখানে একটা ফ্যাব্রিক একটা ফিনিশিং পেয়ে যাচ্ছেন। এই পাশের টায়ারটা কিন্তু যেভাবে বলা খুবই ফ্রেশ ভাবে পাচ্ছেন। এটাও যদি দেখেন ব্রাউজ ব্রাউন কালার একটা সিট কভার লাগানো আছে, সেম এই পাশে ফ্যাব্রিকের ফিনিশিংটা। এবং যদি পিছের থেকেও গাড়িটা দেখাই, পিছের থেকে যদি দেখেন গাড়িটার কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার। এই ফিফটিন প্যাকেজের তেত্রিশ সিরিয়ালের গাড়ি, বারোতে রেজিস্ট্রেশন হয়েছে, গাড়ির রেজিস্ট্রেশন বারোতে। গাড়িটা খুবই কম চলা, গাড়িটা যে কারো দেখলে গাড়িটা ইনশাল্লাহ পছন্দ হবে। মিরপুর বিআরটিতে আছে টয়োটা এলিয়ন, পেপারস পাচ্ছেন ফুল আপডেট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, যেভাবে বলা টয়োটার মনোগ্রাম সহ আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। সাউন্ড কোয়ালিটি কি ঠিক আসতেছে নাকি সবাই একটু কমেন্ট করে জানাবেন, যদি সাউন্ড ঠিক থাকে একটু কমেন্টে জানাই দিবেন। এটা টয়োটা এলিয়ন দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন করা। এটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। অবশ্যই শোরুমে ভিজিট করলে কিছুটা অনার করা হবে, শোরুমে ভিজিট করলে ইনশাল্লাহ দাম নিয়ে কিছুটা সম্মান করে দিব। তারপর আমরা যে গাড়িটা দেখব এটা হচ্ছে টয়োটা এক্স করোলা, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি ইউজের গাড়ি। যারা ফার্স্ট পার্টি গাড়ি খুঁজছেন, যে একটা এক্স করোলা নিতে চাচ্ছেন ভাই, কিন্তু রেন্টে কার বলেন বা উবারে বলেন, ব্যবসার ক্ষেত্রে গাড়ি চাচ্ছেন না, ফ্যামিলি ইউজ কার চাচ্ছেন, তা আমার তারা আমার এই গাড়িটা দেখবেন। টয়োটা এক্স করোলা দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন করা। কন্ডিশনটা যদি দেখেন সিলভার কালার, গাড়ির কন্ডিশনটা খুবই ফ্রেশ এবং গাড়ির লুক থেকে শুরু করে সবকিছু খুবই চমৎকার কন্ডিশনে পেয়ে যাচ্ছেন গাড়িটা। এটা ফার্স্ট পার্টি ইউজের গাড়ি, ফার্স্ট পার্টির, তার নামে স্মার্ট কার্ড, যে কোনো সময় নাম পরিবর্তন সম্ভব, একদিনের ভিতরে নাম পরিবর্তন করে দিব আপনাদেরকে ইনশাল্লাহ। এটা চারের মডেল, নয় registration, Toyota X Corolla, full fresh কন্ডিশনে আছে এবং গাড়িটা এলপিজি কনভার্টেড। যদি ভিতরে আপনাদেরকে কন্ডিশনটা দেখাই, প্রত্যেকটা গাড়ি কিন্তু ভাই জাস্ট বাই এন্ড ড্রাইভ কন্ডিশনে রয়েছে, বাই এন্ড ড্রাইভ কন্ডিশনে যদি দেখেন খুব সুন্দর একটা সিট কভার লাগানো আছে, উপরের সিলিংটাও খুবই fresh, black interior, Android player পেয়ে যাচ্ছেন। এই পাশে ফ্যাব্রিকের একটা ফিনিশিং আছে, কন্ডিশন কিন্তু ভাই খুবই সমস্যা। পিছনে যদি আপনাদেরকে সিটিং এরিয়াটা দেখাই, ফ্যাব্রিকের সিট, এখানে ফ্যাব্রিকের একটা ফিনিশিং, ব্রাউন কালার এবং বেজ কালার একটা সিট কভার, খুবই চমৎকার কন্ডিশনে গাড়িটা পাবেন। প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, মনোগ্রাম সহ দেখে নেবেন। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। আমাদের সাথে লাইভে অ্যাড হয়েছে ধ্রুব আহমেদ, ধ্রুব আহমেদ, মাশাআল্লাহ গুড, ধন্যবাদ ধ্রুব ভাই। টয়োটা এক্স করোলা যারা খুঁজতেছেন ইনশাল্লাহ খুব ফ্রেশ কন্ডিশনে গাড়িটা পেয়ে যাবেন। পঁচিশ সিরিয়াল, নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ ফ্রেশ, কোনো ধরনের কোনো কাজ নেই গাড়িতে, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে। সামনের দুইটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ লাগানো, পেপারস আপডেট পেয়ে যাচ্ছেন। এটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি এগারো লক্ষ তিরিশ হাজার টাকা। অবশ্যই শোরুমে ভিজিট করলে প্রাইস নিয়ে কিছুটা নেগোশিয়েট করতে পারবেন। এগারো লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর আমরা দেখবো ইয়াংস্টার বলেন বা সবারই একটা জনপ্রিয় দেখা যায় পছন্দের একটা গাড়ি, Honda Grace E X package full loaded একটা গাড়ি আসছে। দুই হাজার চোদ্দোর মডেল, আঠেরোতে রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টির গাড়ি। এক হাতে গাড়িটা চলছে, তার থেকে আবার না, গাড়িটার ইউজেজ খুবই কম, মাত্র উনপঞ্চাশ হাজার কিলোমিটার চলা, অরিজিনাল মাইলেজ। এটা চৌত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটিতে, পেপারস পাচ্ছেন আপডেট, পনেরোশো সিসি এবং হাইব্রিড, অকটেন প্লাস হাইব্রিড। গাড়িটার কন্ডিশন খুবই ভালো, হাইব্রিডের কন্ডিশনটাও খুবই ভালো আছে, যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। যদি টায়ারের কন্ডিশনটাও দেখাই দিই, খুবই ফ্রেশ আছে, অরিজিনাল রিমস এবং ইএক্স প্যাকেজ আসার কারণে আপনারা পেয়ে যাচ্ছেন লেদারের একটা ফিনিশিং পেয়ে যাবেন। এই পাশে যদি দেখেন লেদারের ফিনিশিংটা পেয়ে যাচ্ছেন ইএক্স প্যাকেজ আসার কারণে। কন্ডিশনটা খুবই ভালো, একটা টিপটনিক গিয়ার, প্যাডেল শিফটার, ফিচার্সের এই গাড়িতে অভাব নেই, অনেক ফিচার্স পেয়ে যাবেন। সিট হিটার্স পেয়ে যাচ্ছেন, Tiptronic gear, paddle shifter, original player, তারপর হচ্ছে আপনার এই এসি পেয়ে যাচ্ছেন, পিছিয়ে রিয়ার ভেন্ট এসিও আছে এই গাড়িটা, যে স্পেশালি একটা যে ইয়া থাকে হ্যান্ডরেস্ট, পিছে দেখতে পাচ্ছেন রিয়ার ভেন্ট এসি। এই পাশে যদি দেখি লেদার ফিনিশিং, পিছের লুকটা যদি দেখাই দিই আপনাদেরকে, হোন্ডা গ্রেস দুই হাজার চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা। কন্ডিশনটা কিন্তু খুবই ফ্রেশ, একেবারে রিকন্ডিশন অবস্থায় আছে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। চেক করে তারপর নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে চেক করে তারপর নেবেন। এটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি সতেরো লক্ষ আশি হাজার টাকা। ইনশাআল্লাহ শোরুমে ভিজিট করলে প্রাইস নিয়ে কিছুটা কথাবার্তা বলতে পারবেন। তারপর আমরা দেখব মিৎসুবিশি ব্র্যান্ডের একটা দেখা যায় লাক্সারিয়াস একটা এসইউভি বলতে পারেন। যারা লাক্সারিয়াস একটা জিপ গাড়ি খুঁজছেন একটু কম প্রাইসের ভিতরে, তারা আমার এই গাড়িটা দেখতে পারে। মিৎসুবিশি আরভিআর দুই হাজার দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, গাড়িটা অকটেন এবং এলপিজি কনভার্ট করা।
গাড়ি সিসি আঠারোশো, papers full update, smart card, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পেয়ে যাবেন, সামনে প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছেন, আবার ড্যাশ ক্যামেরা ইনস্টল করা আছে, পেপারস ফুল আপডেট। গাড়ির কালারটা স্কাই ব্লু, খুবই চমৎকার একটা কন্ডিশনে গাড়িটা পাবেন। ভিতরে বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, প্যাডেল শিফটার, তারপর পুশ স্টার্ট, ব্ল্যাক লেদার, উপরে সিলিংটাও খুবই ফ্রেশ। এ পাশে যদি দেখেন গাড়িতে আসলে বাই এন্ড ড্রাইভ, প্রত্যেকটা গাড়ি আমার বাই এন্ড ড্রাইভ, কোনো নিয়ে কোনো কাজ বলেন বা কোনো কিছু করানো লাগবে না, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে গাড়িগুলো পেয়ে যাবেন। যদি পিছু আপনাদেরকে দেখাই দিই কন্ডিশনটা, মিৎসুবিশি আরভিআর দুই হাজার দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন করা, জিপ লাক্সারিয়াস এবং খুবই দেখা যায় আনকমন গাড়িটা। আসলে বাজার আবার পার্টস নিয়ে যদি ভয় থাকে, পার্টস কিন্তু অ্যাভেলেবেল, মিৎসুবিশির পার্টস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং কন্ডিশন ভাই, আসলে গাড়ির কন্ডিশন, গাড়ির লুক, একটা গাড়ি নিবেন মন মতো যদি গাড়িটা না হয় সেক্ষেত্রে কিন্তু নিয়ে আপনি নিজেও হ্যাপি থাকবেন না, নিজে স্যাটিসফাইড থাকবেন না। গাড়ি জাস্ট একটা লুকটা দেখেন, মিৎসুবিশি আরভিআর খুবই লাক্সারিয়াস, যারা লাক্সারিয়াস একটা গাড়ি খুঁজছে তাদের জন্য এই গাড়িটা। এটার আস্কিং প্রাইস হচ্ছে উনিশ লক্ষ টাকা। ইনশাল্লাহ শোরুমে ভিজিট করলে প্রাইস নিয়ে কিছু কথাবার্তা বলতে পারবেন। তারপর আমরা যেটা দেখবো নিশান এক্সট্রেল, নিশান এক্সট্রেল নন হাইব্রিড, দুই হাজার চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা। এটা নিশান X-Trail non hybrid seven seat, black colour, original colour আছে এখনো, কোনো ধরনের কোনো কালার টাচ আপ করা হয়নি, টিন বডি একেবারে অরিজিনাল কালার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পেয়ে যাবেন। ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়ার, পুশ স্টার্ট, সাথে পেয়ে যাচ্ছেন three sixty camera, idle stop, seat heaters, আর অনেক ফিচার্স পেয়ে যাচ্ছেন এটার সাথে। এখানেও ব্ল্যাক একটা ফিনিশিং লেদারের, কন্ডিশনটা কিন্তু খুবই ভালো। পাশটা যদি দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, যেভাবে বলা সেভেন সিট। এই পাশ থেকেও যদি দেখেন পিছের লুকটা, চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, ছাব্বিশ সাতাশ পেপারস আপডেট। এটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি আঠাশ লক্ষ আশি হাজার টাকা। তারপরে আমাদের এখানে একটা ছিল হোন্ডা ভেজেল, গাড়িটা বিক্রি হয়ে গেছে, গাড়িটা বায়না হয়ে গেছে, ইনশাল্লাহ দু একের ভিতরে গাড়িটা ডেলিভারি হয়ে যাবে। গাড়িটা সোল্ড, যে কারণে গাড়িটা দেখালাম না। তারপরে আমরা দেখব যারা রাজকীয় একটা বড় জিপ গাড়ি খুঁজছেন, Prado, Toyota Land Cruiser Prado, তাদের জন্য এটা। এটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার সাতে রেজিস্ট্রেশন করা, অকটেন ড্রাইভ এবং সিক্সটি লিটার এলপিজি কনভার্ট করা। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছে এবং এটা টিএক্স প্যাকেজে আসছে, ফুল লোডেড সানরুফ সহ। গাড়িটার লুক যদি দেখেন খুবই চমৎকার, গাড়িটা খুবই ফ্রেশ, সানরুফ আছে, প্রত্যেকটা টায়ার এবং রিম খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এখনো। যদি ভিতরে আপনাদেরকে দেখাই, খুবই ফ্রেশ ভাবে পেয়ে যাচ্ছেন। উপরে সানরুফ, ব্রাউন অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এর পাশে সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন আফটার মার্কেট।
পিছু যদি দেখেন ব্রাউন কালার সিট, এপাশে উডেন প্যানেলের একটা ফিনিশিং, ফেব্রিক, গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস টয়োটা মনোগ্রাম সহ দেখিয়ে দিবেন। পিছনের যদি লুকটা দেখেন, গাড়িটার কন্ডিশন খুবই চমৎকার। এটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি তেতাল্লিশ লক্ষ টাকা। তেতাল্লিশ লক্ষ টাকা টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো, ছয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট। ইনশাল্লাহ আসলে প্রত্যেকটা গাড়ি, যে কয়টা গাড়ি দেখবেন প্রত্যেকটা গাড়ির প্রাইস নেগোশিয়েটেবল। শোরুমে এসে ভিজিট করে হয় ফোন দিলে ফোনে দামাদামি করতে পারবেন না, অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখবেন, পছন্দ হবে, তারপর ইনশাল্লাহ দাম নিয়ে খাওয়া হবে। এতক্ষণ আমরা যে গাড়িগুলো দেখলাম, গাড়িগুলো আমরা দেখেছি মেরাজ কার সেন্টার থেকে। প্রত্যেকটা গাড়ি মেরাজ কার সেন্টার এবং প্রত্যেকটা গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ইনশাল্লাহ। গাড়িগুলো দেখলে আসতে হবে মেরাজ কার সেন্টার, উত্তরা দিয়াবাড়ি, পনেরো নম্বর সেক্টর, চব্বিশ নম্বর প্লট। ঠিক উত্তরা উত্তর যে মেট্রো স্টেশনটা আছে, একেবারে শেষ স্টেশন যেটা, ঠিক পশ্চিম পাশে আসলেই মেরাজ কার সেন্টার পেয়ে যাবেন। আজকের লাইভ এই পর্যন্তই। যার কোন কোনটা গাড়ি লাগবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।